কোটি মানুষকে কাঁদিয়ে, কোটি ভক্তের অশ্রু সজল বেগম খালেদা জিয়ার জন্য সারা বাংলাদেশ অশ্রু বিসর্জন দিয়েছে। এরকম যারা বেগম খালেদা জিয়াকে চিনেন, নিশ্চয়ই তার এই মৃত্যুতে শোকবিহ্বল হয়ে পড়ছেন সকলে। সেরকম একজন রাজনীতিবিদ যিনি তার মাতৃভূমির জন্য সব সময় আনকম্প্রোমাইজ ছিল, কোনো রকম কোনো শর্তে কোনো চাপের কাছে তিনি মাথা নত করেননি, যার জন্য বাংলাদেশের আপামর জনগণ তাকে আপোষহীন নেত্রী বলে তাকে সম্বোধন করে। বাংলাদেশের মানুষেরা, সব শ্রেণীর মানুষেরা, যদিও তিনি একটি রাজনৈতিক দলের প্রধান ছিল, কিন্তু তার সেই পরিচয়কে ছাপিয়ে তিনি সমগ্র বাংলাদেশের সকল রাজনীতির ঊর্ধ্বে উঠে সকল মানুষের অভিভাবক হিসাবে তাকে সবাই গ্রহণ করেছিল। সকল নির্যাতন, নিপীড়ন, অত্যাচার সব কিছু সহ্য করেও নিজ মাতৃভূমির মায়া কখনো ত্যাগ করেননি। তিনি যখন বাইরে চিকিৎসার জন্য গিয়েছেন তখনও তার ব্যাকুলতা ছিল দেশে ফিরে আসার জন্য। সেই মহিয়সী নারী যিনি তার একদম অল্প বয়সে তিনি স্বামীহারা হয়েছেন, সেই রান্নাঘর থেকে রাষ্ট্র পরিচালনা, কোনো রকমের কোনো অপরাধের সাথে তিনি জড়িত হয়েছেন এরকম কোনো দৃষ্টান্ত এই বাংলাদেশে নেই। সারা পৃথিবীর মানুষ তাকে সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবাসে। আপনি বেঁচে থাকবেন কোটি হৃদয়ের, কোটি ভক্তের হৃদয়ে। আপনাকে বাংলাদেশ, বাংলাদেশের জনগণ কখনো ভুলবে না। আপনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে সারা বাংলাদেশের যত মসজিদ, মাদ্রাসা, ধর্মীয় উপাসনালয় আছে সবাই কায়মনোবাক্যে আল্লাহর কাছে প্রার্থনা করছে, আল্লাহ আপনাকে জান্নাতের উঁচু মাকাম দান করুক। আপনার রেখে যাওয়া এই সুন্দর বাংলাদেশ যেন বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, রবের কাছে আমরা সেই প্রার্থনা করি। যখন আপনি দেখবেন আপনার এই রেখে যাওয়া সুন্দর দেশ ভাই ভাই সবাই মিলেমিশে সুন্দরভাবে শান্তিতে বসবাস করছে, তখন আপনার আত্মা নিশ্চয়ই শান্তি পাবে। এরকম একটি দেশ আমরা সবাই প্রার্থনা করি। আজ বাংলাদেশের কোটি জনগণ বেগম খালেদা জিয়ার এই বিরহে, তার এই চলে যাওয়ায় সবাই শোকাহত হয়েছে, প্রতিটি হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে।
সেজন্য যারা রাজনীতি করেন, রাজনীতির আইকন হতে পারে প্রয়াত বেগম খালেদা জিয়া। দেশের জন্য, দেশের মানুষের জন্য, এই ভূখণ্ডের জন্য কোনো কম্প্রোমাইজ হবে না। সে যে কোনো পরাশক্তিই হোক না কেন, দেশের প্রশ্ন সবার আগে। দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে কোনো ক্ষমতার কাছে মাথা নত করা যাবে না। এর দৃষ্টান্ত হল বেগম খালেদা জিয়া। তাই আসুন আমরা যারা রাজনীতি করি, সবার আগে দেশ, সবার আগে দেশ। পরাপরাশক্তির কাছে যেন আপনারা রাজনীতিবিদরা মাথা নত না করে, নাকে খত না দিয়ে আমরা দেশকে ভালোবেসে দেশের উন্নয়নের জন্য, দেশের মানুষের উন্নয়নের জন্য সকল রকমের প্রচেষ্টা আমরা চালাবো। তাতে আমাদের যদি ব্যক্তিগতভাবে কোনো স্বার্থের ক্ষতি হয়, তারপরে আমরা দেশকে সবার আগে দেখব। সবশেষ বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে আমরা সবাই দোয়া করব, নামাজের পরে আল্লাহর কাছে প্রার্থনা করব, আল্লাহ যেন তার এই বাংলাদেশের জন্য তার যে স্যাক্রিফাইস, তার যে ত্যাগ, আল্লাহ যেন সেগুলোকে কবুল করেন। তার জীবনের সকল গুনাহ খাতা যেন আল্লাহ ক্ষমা করে তাকে আল্লাহ জান্নাতবাসী করেন। আমিন।